আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কম খরচে উমরা করা যায় এবং কোন সময়টায় সবচেয়ে কম খরচে উমরা করা যায়। উমরা করার সবচেয়ে উপযোগী সময় হচ্ছে হজের পরের সময়টা। এই সময় আসলে গরমকালীন সময় হওয়ার কারণে ভিড় অনেক কম থাকে, তাই বলা যায় জুলাই থেকে অক্টোবর এই সময়টাতে হজ করা সবচেয়ে কম ব্যয় সাপেক্ষ। কম খরচে উমরা করার জন্য একটি সুন্দর প্ল্যানিংয়ের প্রয়োজন। আপনি যেই তারিখে উমরা করতে চান তার কমপক্ষে তিন মাস আগে আপনার উমরা প্রসেসিং শুরু করতে হবে। প্রথমেই আপনি যে অফিস আদালতে চাকরি করেন সেখান থেকে প্রয়োজনীয় অনুমতি নিয়ে নেবেন বা ছুটি নিয়ে নেবেন উমরা করার জন্য। তারপর বিশ্বস্ত কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনার উমরা ভিসাটা করিয়ে নিতে হবে। উমরা ভিসার জন্য প্রয়োজন আঠারো হাজার থেকে উনিশ হাজার টাকা। আর ভালো এজেন্সি বাছাই করার জন্য আপনাকে খোঁজ খবর নিতে হবে। পরিচিতদের মধ্যে কেউ যদি কোনো এজেন্সির মাধ্যমে ইতিপূর্বে ওমরা করে থাকে তাদের কাছ থেকে জেনে নিতে হবে অফিসের ঠিকানা, অথবা ফেসবুক বা অনলাইন কোনো মাধ্যম থেকে বা ওয়েবসাইট থেকে যদি কোনো ওমরা এজেন্সির মাধ্যম পেয়ে যান তাহলে তাদের ব্যাপারে ভালো করে তথ্য নিয়ে তারপর ভিসা করুন, তাহলে কোনো হ্যারাসমেন্টের শিকার হবেন না। যদি নিজে দুই থেকে তিন মাস আগে এয়ার টিকিট কেটে নেন তাহলে জনপ্রতি ষাট হাজার টাকায় রাউন্ড ট্রিপ টিকিট কাটতে পারবেন। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে আপনি চাইলে মদিনা হয়ে তারপর মক্কায় যে ওমরা করতে পারেন। আর তাছাড়া আপনি যদি জেদ্দা বিমানবন্দর হয়ে যান তাহলে ডিরেক্টলি প্রথমে মক্কায় যেয়ে ওমরা করে তারপর মদিনায় জিয়ারা করতে পারেন। এবার আসি হোটেল বুকিংয়ের ক্ষেত্রে। হোটেল বুকিংয়ের ক্ষেত্রে যদি বিমানবন্দরে ইমিগ্রেশনের সময় আপনার হোটেল বুকিং দেখতে চায় সেক্ষেত্রে আপনার একটি অনলাইন হোটেল বুকিং প্রয়োজন হবে। সেক্ষেত্রে অ্যাগোডা ডট কম বা বুকিং ডট কম থেকে আগেই মক্কার কাছাকাছি লোকেশন দেখে হোটেলের নামগুলো জেনে আপনি একটা শর্ট লিস্ট করে ফেলতে পারেন, যেখান থেকে খুব সহজেই আপনি আপনার অনলাইন বুকিং পেয়ে যাবেন মক্কা হোটেলের জন্য। আর প্রথমে আপনি যেখানকার যেখানে যাবেন সেখানকার হোটেলটি বুক করতে পারেন, তাহলে আপনি ইমিগ্রেশনে সেটা দেখাতে পারবেন। তারপর আপনি মক্কা বা মদিনায় সেখানে যেয়ে নিজে দেখে বুঝে তারপর হোটেল বুক করে নিতে পারেন। আপনি যদি মক্কায় দেড় থেকে দুই কিলোমিটারের মধ্যে হোটেল পেয়ে যান তাহলে আপনার রাত প্রতি তিন থেকে চার হাজার টাকায় আপনি মোটামুটি ভালো মানের হোটেল পেয়ে যাবেন। যেহেতু আপনি অফ সিজনে যাচ্ছেন বা আপনি রমজানে যাচ্ছেন না, তাই মোটামুটি ভালো হোটেল পেয়ে যাবেন। আর যদি একদম মক্কার কাছাকাছি হোটেল পেতে যান তাহলে আপনার পাঁচ থেকে দশ হাজার টাকা রাত প্রতি খরচ করতে হবে। তার মানে আপনি যত কাছের লোকেশনে হোটেল নিতে চাবেন তত আপনাকে বেশি পেমেন্ট করতে হবে। যেহেতু বাজেট কমে আমরা এই প্যাকেজটি বা আমরা কিভাবে কম বাজেটে উমরা করতে চাই সেটা জানতে চাচ্ছি, তাই আমরা একটু দূরে এক থেকে দেড় কিলোমিটার বা দুই কিলোমিটার পর্যন্ত হোটেল দেখতে পারি। তাছাড়া যদি আপনি নিজে নিজে বুকিং না করে কোনো এজেন্সির মাধ্যমে বুক করান তাহলে তারা দেখা গেছে অনেক সময় দুই কিলোমিটারের কথা বলে তিন কিলোমিটার চার কিলোমিটার দূরেও হোটেল দিয়ে থাকে, সেক্ষেত্রে আরও বিপদে পড়তে হয়। আর মদিনার ক্ষেত্রে মক্কার চেয়ে আরেকটু কম রেটে পাওয়া যায় হোটেল, তাই আমি বলবো মদিনায় হয়তো বা রাত প্রতি দুই থেকে তিন হাজার টাকায় মোটামুটি ভালো মানের হোটেল পাওয়া যাবে।
আর যেহেতু আমাদের উমরা করাটাই মুখ্য উদ্দেশ্য, তাই সফর দশ থেকে চোদ্দ দিনের খরচে আমরা উমরাটা সম্পন্ন করতে পারবো। আমাদের মক্কা এবং মদিনার যেই দর্শনীয় জায়গাগুলো রয়েছে বা পবিত্র জায়গাসমূহ রয়েছে সেগুলো আমরা দেখতে পারবো। আর একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি যেই ডেটে মদিনায় যেতে চাচ্ছেন ওই ডেটে অনেক আগে থেকেই আপনি নুসুক অ্যাপের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারা করার জন্য বুক করে রাখতে পারবেন। আপনি যদি আগে থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারা করার জন্য বুক না করেন, তাহলে সঠিক সময়ে বা যেই দিন আপনি মদিনায় থাকবেন সেই দিন আপনার বুকিং নাও পেতে পারেন, স্লট ফাঁকা নাও থাকতে পারে। তাই এটি আগে থেকেই নিশ্চিত করতে হবে। এবার আসি পাবলিক ট্রান্সপোর্টের ক্ষেত্রে। পাবলিক ট্রান্সপোর্টের ক্ষেত্রে আপনাকে খরচ কমানোর জন্য অবশ্যই ট্যাক্সি নিয়ে বা প্রাইভেটলি চলাফেরা করলে খরচ বেড়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পাবলিক ট্রান্সপোর্ট বা বাস বা শেয়ার ট্যাক্সি এগুলো ব্যবহারের ব্যাপারে খেয়াল রাখতে হবে। ক্ষেত্রে প্রথমেই আপনি যদি জেদ্দা বা মদিনা এয়ারপোর্টে ল্যান্ড করেন, তারপর আপনাকে আশেপাশে খোঁজখবর নিয়ে দেখতে হবে বাসের টিকিট কোথা থেকে রয়েছে। তো বাস টিকিট তারপর কেটে আপনাকে মদিনা শহরে আপনার হোটেলের কাছে বা মক্কায় আপনার হোটেলের কাছাকাছি যেখানে বাস থামিয়ে দিবে, তারপর ওইখান থেকে নেমে আপনি একটি ট্যাক্সি নিয়ে হোটেলে চলে যাবেন। সেক্ষেত্রে এয়ারপোর্টে নামার পর প্রথম কাজ হবে পাবলিক বাসের টিকিট কাটা এবং পাবলিক বাসের টিকিটের সময় ভালো করে দেখে বুঝে নেবেন এবং আপনার মোবাইলের সেটিংসের মাধ্যমে মক্কা বা মদিনার সিটির টাইমটা সেট করে নেবেন। সেক্ষেত্রে সময় বিড়ম্বনায় পড়তে হবে না। আর এয়ারপোর্টে নামার পরই মক্কা বা মদিনায় যেখানেই আপনারা নামেন না কেন, দেখবেন মোবাইল সিম বিক্রি করার জন্য আলাদা আলাদা প্লেস রয়েছে। তো মোবাইল বুথের মতো জায়গায় তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসটিসি কোম্পানির সিম বা জেইন কোম্পানির সিম, বিভিন্ন কোম্পানির সিম রয়েছে। তারা বিভিন্ন হজের বা ওমরার প্যাকেজ সেল করে থাকে। তো আপনার যেই প্যাকেজটা সবচেয়ে ভালো মনে হবে আপনি সেই প্যাকেজটি নিয়ে নেবেন। সেক্ষেত্রে পঁচিশ থেকে একশো রিয়াল পর্যন্ত বিভিন্ন ধরনের তাদের সাত দিন, চোদ্দো দিন, দশ দিন, তিরিশ দিনের প্যাকেজ রয়েছে। সেই প্যাকেজ অনুসারে আপনি সিম কিনে নেবেন। একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, আপনারা যতজন ব্যক্তি থাকবেন শিশু ছাড়া ততজন ব্যক্তির জন্যই আপনারা আলাদা আলাদাভাবে সিম কিনে নেবেন। তাহলে কোনো ধরনের সমস্যা হলেও বা কেউ দূরে চলে গেলেও সহজেই কানেক্টেড থাকতে পারবেন। আর অবশ্যই মিনিটের সাথে ইন্টারনেট প্যাকেজটিও নিশ্চিত করবেন। আর সৌদি আরবে হোয়াটসঅ্যাপে কথা বলাটা খুব সমস্যায় পড়তে হয়, তাই আপনারা ইমো ব্যবহার করবেন অথবা মেসেঞ্জার ব্যবহার করবেন। এইসব ব্যাপারে আগে থেকেই প্ল্যানিং করে সুন্দর করে ম্যানেজমেন্ট করবেন, তাহলে আর কোনো সমস্যায় পড়তে হবে না। আর সৌদি আরবের মক্কা, মদিনা বা বিভিন্ন শহরগুলোতেই সেখানে গ্রিন ট্যাক্সি রয়েছে। আপনারা যদি গ্রিন ট্যাক্সি নিয়ে চলাফেরা করেন তাহলে বিড়ম্বনায় পড়তে হবে না। আর বাংলাদেশি ভাইদেরকে আমি বলবো, আপনারা বাংলাদেশি ভাইদের ট্যাক্সিতে উঠবেন, তাহলে তাদের ব্যবহার খুব আন্তরিক, তাদের সাথে কথা বলে একটু দামাদামি করে ট্যাক্সি নিয়ে নেবেন, তাহলে কম খরচেই ঘুরতে পারবেন। আর যদি তাও ট্যাক্সিতে যেতে আপনাদের সমস্যা হয়, আপনারা ওইখানে প্রচুর বাংলাদেশি শ্রমিক রয়েছে, কাজ করে, তাদের কাছ থেকে বিভিন্ন হেল্পের জন্য কোথা থেকে পাবলিক বাস ছাড়ে বা কোথা থেকে আপনারা বাস টিকিট কাটতে পারবেন এ ব্যাপারে তথ্যের জন্য বাংলাদেশি ভাইদের কাছ থেকে আপনারা সহজেই তথ্য নিতে পারবেন। আর যদি আপনাদের উর্দু জানা থাকে তাহলে পাকিস্তানি ভাইদের কাছ থেকেও আপনারা সহজেই তথ্য কালেক্ট করতে পারবেন।
তার মানে মোট কথা হলো, মক্কা এবং মদিনায় যে দর্শনীয় প্লেসগুলো রয়েছে সেগুলোর জন্য শেয়ার ট্যাক্সি অথবা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার যদি আপনি করতে পারেন, তাহলে আপনি বাংলাদেশি টাকায় বিশ হাজার টাকার মধ্যেই সকল দর্শনীয় স্থানসমূহ খুব সুন্দরভাবে ঘুরে দেখতে পারবেন এবং জানতে পারবেন ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে। এখন পর্যন্ত আমি আমার এই ভিডিওটিতে ভিসা, টিকিট, হোটেল, ট্রান্সপোর্ট এবং সিম কেনার ব্যাপারে তথ্য দিয়েছি। আর এর এর পাশাপাশি আমাদের আরও প্রয়োজন রয়েছে খাবারের। তো খাবারের জন্য আমরা যদি প্রতিবেলায় মোটামুটি ভালো মানের একটি খাবার গ্রহণ করি, তাহলে অ্যাভারেজে সাত দিনের জন্য আমাদের দশ থেকে বারো হাজার টাকায় মোটামুটি বাংলা মানের বিভিন্ন ধরনের খাবার হয়ে যাবে। তাছাড়া আরও যদি আপনি খাবারের পিছনে খরচ করতে চান তাহলে তো খরচ করাই যাবে, কিন্তু সেক্ষেত্রে আমাদের বাজেট ক্রস করে যাবে। যারা আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, তো আপনারা যদি বিভিন্ন খাতের টাকা হিসাব করবেন তাহলে আপনারা দেখতে পারবেন ভিসা, টিকিট, হোটেল, ট্রান্সপোর্ট, খাবার দাবার, সিম বা ইহরামের কাপড় সব কিছু কেনাকাটা সহ যদি আপনারা টোটাল খরচটা যোগ করে ফেলেন তাহলে দেখবেন এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে আমার এই প্যাকেজটি কমপ্লিট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ নিজে নিজে প্রসেসিংগুলো করতে হবে, ইন্টারনেট ঘেটে বা ফেসবুকে ওমরার বিভিন্ন গ্রুপ রয়েছে সেখান থেকে তথ্য নিয়ে, বা আমাকে যদি মেসেজ দেন আমিও আপনাদেরকে সাহায্য করব। সেক্ষেত্রে আপনারা নিজেরাই কম খরচে ওমরা করতে পারবেন। আর বর্তমান সময়ে যদি আপনারা কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে ওমরা করতে চান তাহলে অবশ্যই ব্যক্তিগতভাবে একজন ব্যক্তির জন্য দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকার নিচে কোনোভাবেই ওমরা করা সম্ভব নয়। আমার ভিডিও দেখে যদি আপনারা কোনোভাবে উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।